ছাত্রছাত্রীদের উপরে যা হয়ে চলেছে, নিরাপদ শব্দটা বোধহয় তাদের জন্য প্রযোজ্য নয়।
একদমই নিরাপদ না আমরা।
আমি তো কলকাতায় কোনো কিছু আনসেফ ফিল করি না।
No, Kolkata is not the safest city, and I think no city is safe for women.
অন্য অন্য সিটির থেকে তো আমি বলবো কলকাতা অনেক সেফ।
যেদিকে এগোচ্ছি আমরা তাতে কি খুব সেফ বলে মনে হয়?
এমন না যে রাত্রে বা সকালে, সকালেও আপনি আনসেফও থাকতে পারেন।
একটাও তো আমরা দেখতে পাচ্ছি না কেউ সরাসরি শাস্তি পেয়েছে।
এই যে আরজিকর কেসটাই যেমন,
দু হাজার তেইশের NCRB Report বলে কলকাতা the safest city. তারপরে দু হাজার চব্বিশের আরজিকরের ঘটনা, তাছাড়া আরও বিভিন্ন সে ঘটনা যেগুলো খবরের শিরোনামে বারবার উঠে আসে। আজ লক্ষ্মী পুজো, আজ কি বাড়ির লক্ষ্মীরা, সরস্বতীরা, দুর্গারা ততটাই রাস্তায় সেফ ফিল করে? তাদের থেকেই জানবো। আজকে লক্ষ্মী পুজো, বাড়ির লক্ষ্মীরা, সরস্বতীরা, দুর্গারা কি রাস্তায় আজকে নিরাপদ?
একদমই না। আমাদের বাইরে বেরোলে আমাদের যেমন টেনশন হয় বাইরে কি হবে, সেরকম আমাদের মা বাবারাও সারাক্ষণ টেনশনে থাকে যে বাইরে ছেলে মেয়েদের পাঠাচ্ছি, কখন কি প্রবলেম ফেস করতে হতে পারে। সো একদমই নিরাপদ না আমরা, মানে প্রতি মুহূর্তে আমরা এদিক ওদিক তাকাই যে কখন কি প্রবলেম ফেস করতে হতে পারে।
দু হাজার তেইশে যে এনআরসিবি রিপোর্ট, NCRB Report, সেটা বলে যে Kolkata was the safest city. দু হাজার চব্বিশের আরজিকরের ঘটনা, বিভিন্ন আরও যেসব ঘটনা যেগুলো খবরের শিরোনামে আসে, সেগুলো দেখার পরেও কি বলবে যে Kolkata will remain the safest city?
No, Kolkata is not the safest city, and I think no city is safe for women because যতগুলো কেস হচ্ছে ওর মধ্যে কয়েকটা রিপোর্টেড, কয়েকটা আনরিপোর্টেড। এবার আমি তো বলতে পারছি না যে এই সিটিতে গেলেই উইমেনরা সেফ থাকছে, এরকম কোনো সিটি নেই যেখানে উইমেনরা অ্যাকচুয়ালি সেফ। মিসোজিনি সব জায়গায় প্রিভেল করছে, কিছু করার নেই। লোকদের এডুকেশনেরও একটা ব্যাপার থাকে, কয়েকজন এডুকেটেড লোকও বুঝ করে না।
এটা এটা কি এটা কি এটা কি এটা কি সামাজিক অবক্ষয় নাকি এটা প্রশাসনিক গাফিলতি?
আহ, আমি বলবো দুটোই, কারণ কি যেরকম সোশ্যাল এরর আছে সেরকম সিস্টেমেটিক এরর আছে। এই যে আরজিকর কেসটাই যেমন, য- মানে এটা কি পসিবল হতো না সিস্টেমের দ্বারা ওদেরকে পানিশমেন্ট দেওয়া বা প্রপারলি ইনভেস্টিগেট করা? নিশ্চয়ই হতো। নিশ্চয়ই কোনো গাফিলতি আছে সিস্টেমে, যার জন্য এটা হচ্ছে না, যার জন্য আরও প্রশ্রয় পাচ্ছে এরকম কাজ, মানে আরও হচ্ছে। য- যথা শাস্তি পেলে অবশ্যই জিনিসটা বন্ধ হতো আমি বলবো না হয়তো, কিন্তু কমে যেত।
তুমি কি বলবে এটা?
হ্যাঁ, এটা তো একদমই এটা দুদিক দিয়ে একটা প্রবলেম। আমাদের সোসাইটিতে একটা এরার আছে যে ভিকটিমরা যারা আছে তারা স্পিক আপ করতে পারছে না, অ্যান্ড স্পিক আপ করলেও ওদেরকে কোনো শাস্তি দেওয়া হচ্ছে না পারপেটারদের। তো এরকম তো অবস্থা হতেই থাকবে, হতেই থাকবে আনলেস একটা গ্র্যাজুয়াল পানিশমেন্ট দেওয়া হচ্ছে ওদেরকে।
এই যে এরকম যে রিপোর্টগুলো, এগুলো কিন্তু জেনারেলি এফআইআর এর উপর ডিপেন্ড করে, যে যে কটা এফআইআর হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে এই রিপোর্টগুলো বার করা হয়। এরকম অনেক কেসেসই আছে যেগুলো রিপোর্টেড হয় না, সেগুলোর ব্যাপারে কি বলবে?
তাদের তো মানে তাদের একটা হোপলেস জায়গায় পৌঁছে যাচ্ছে। তখন এই মেন্টালিটিটা তৈরি হয়ে যায় যে রিপোর্ট যাচ্ছে, এবার ওটা কিছু হচ্ছে না, তো এবার যারা করে আছে তারা তো করেই যাবে, তাদেরকে জীবনে কিছু না করলে ওরা থামবে না। তো এটাই এরকমভাবে খুব একটা খারাপ পরিস্থিতিতে আমরা চলে এসেছি।
সামগ্রিকভাবে দেখতে গেলে আনসেফ বলার মতো এখনো পরিস্থিতি আসেনি, তবে যেদিকে এগোচ্ছি আমরা তাতে কি খুব সেফ বলে মনে হয়? আরজিকর কাণ্ডের পরে লাস্ট ইয়ার যা আমরা দেখলাম, একটা সরকারি হাসপাতালে একজন ডাক্তারের এই অবস্থা, বা পরপর ল কলেজ, কসবা ল কলেজ, পরপর এরম ছাত্রছাত্রীদের উপরে যা হয়ে চলেছে, তারপরে তো আর একদমই নিরাপদ শব্দটা বোধহয় লক্ষ্মী দুর্গা যত হাত নিয়ে যত অস্ত্র নিয়েই আসুন না কেন, তারা আর নিরাপদ শব্দটা বোধহয় তাদের জন্য প্রযোজ্য নয়।
দু হাজার তেইশে যে NCRB Report বলে যে কলকাতা সেফেস্ট সিটি ছিল, তারপরে দু হাজার চব্বিশে যেমন আপনি বললেন আরজি করের ঘটনা, তাছাড়া আরও বিভিন্ন এরকম ঘটনা আছে যেগুলো খবরের শিরোনামে কিন্তু বারবার উঠে এসেছে। তারপরেও কি বলবেন যখন নেক্সট রিপোর্টটা বেরোবে কলকাতাকে সেফেস্ট সিটি কনসিডার করা যাবে?
আমি তো এখনকার প্রেক্ষাপটে বলতে পারছি না, কারণ গতকালও একটা দেখলাম একজন সাংবাদিক নিগৃহীত হয়েছে একটা ইয়েতে, সাবওয়েতে। তো এরকম ঘটনা রোজই ঘটছে, আমরা মানে পাঁচের পাতায় গিয়ে সেই খবরটা পাচ্ছি, এ ঘটেই চলেছে। আর যদি মানে সেই অর্থে দেখতে চান তাহলে ধরুন সন্দেশখালি বা বা কামদুনি, এগুলো তো দু হাজার তেইশের আগেকারই ঘটনা, হ্যাঁ কলকাতার নিরিখে নয় যদিও, কিন্তু তবু এ রাজ্যের নিরিখে তো সত্যি। তো এ ধরনের ঘটনা তো ঘটেই চলেছে। আহ সেক্ষেত্রে নিরাপদ শব্দটা একেবারেই কারুর ক্ষেত্রেই প্রযোজ্য নয়। আর প্রশাসন একেবারেই নির্বিকার এসব ঘটনার জন্য কোনো প্রত্যক্ষভাবে কোনো ব্যবস্থা তো নেওয়া হচ্ছে না, কারণ একটাও তো আমরা দেখতে পাচ্ছি না কেউ সরাসরি শাস্তি পেয়েছে, যার জন্য এই ঘটনাগুলো আরো বেড়েই চলেছে।
এটা কি শুধুই প্রশাসনিক মানে অবহেলা নাকি এখানে মানে সামাজিক অবক্ষয়ও আছে?
দেখুন, সামাজিক অবক্ষয় তো একটা গ্লোবালি সেটা হবেই, খুব স্বাভাবিক, সারা পৃথিবী জুড়ে হচ্ছে। এখন ইন্টারনেটের ব্যবহার, হাতে হাতে মোবাইল ফোন, সেগুলো সেগুলোর একটা বিশদ আলোচনা, তার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু যেটা প্রাথমিকভাবে বলা যায়, আমরা যেটা চটজলদি চোখের সামনে দেখতে পাচ্ছি, প্রশাসন যদি আরো সতর্ক হতো এবং এগুলোকে যদি এতটা অন্যায়কে প্রশ্রয় না দিত, আসলে প্রশাসনের নিজের গাফিলতি এতটা বেশি যে এই অন্যায়কারীর মধ্যে তো তাদের লোকজনও জড়িত যেহেতু, তাই আমি তো সরাসরি প্রশাসনের দিকে হাত তুলবো, আঙুল তুলছি ভীষণভাবে।
আমি তো কলকাতায় কোনো কিছু আনসেফ ফিল করি না।
দু হাজার তেইশে যে NCRB Report বলে কলকাতা সেফেস্ট সিটি, তারপরে দু হাজার চব্বিশের আরজিকরের ঘটনা, তাছাড়া আরও বিভিন্ন যেসব ঘটনাগুলো খবরের শিরোনামে বারবার উঠে এসছে, তারপরও দাঁড়িয়ে বলবেন যে এনসিআরবির নেক্সট রিপোর্টে কলকাতা সেফেস্ট সিটি থাকবে?
একদম সেফ। ওটা তো ওই করে তো বিচারটা হয় না, বিচারটা হয় কোথায় কত পার্সেন্টেজ অফ লস হয়েছে, কি খারাপ হয়েছে সেটার উপরে বিচার হয়। এখানে নিশ্চয়ই সেই আন্দাজে পার্সেন্টেজটা অনেক কম, সেই জন্য সেফেস্ট।
কিন্তু এনসিআরবির এফআইআর এর দরকার পড়ে, এরকম অনেক ঘটনাই আছে যেগুলোর এফআইআর লজ করা হয় না, সেগুলো আনরিপোর্টেডই থেকে যায়, সেগুলোর পরে কি বলবেন?
সে তো বছরের পর বছর ঘটে আসছে, যেগুলো মানুষের নলেজে থাকবে না সেগুলো নিয়ে তো কথা বলার কোনো প্রশ্নই নেই। আমরা জানতে পারছি যেগুলো যেগুলো মানে লিটারেট মানুষরা চায় তারা এগিয়ে এসে জিনিসটাকে মানে ফাইল করার চেষ্টা করে, তাদের হেল্প করার চেষ্টা করে, সেটা হয়। আদারওয়াইজ যাদেরটা কোনো কিছু সামনে আসে না তাদেরটা তো কিছু বলারই নেই।
এটা যে হয়ে ওঠে না, এটা কি প্রশাসনিক?
আজকে তবে তবে একটা জিনিস, এখন যা মিডিয়ার মানে রিলস মানে বিভিন্ন রকম মাধ্যম দিয়ে যেটা হয়, কোনো কিছুই ঢাকা চাপা থাকে না।
ঠিক, কিন্তু এই যে এই বিষয়টা যে রিপোর্টেড হয় না, এটা কি প্রশাসনিক গাফিলতি নাকি সামাজিক অবক্ষয়?
প্রশাসনিক গাফিলতি বলবো না, যদি নলেজে আসে তো প্রশাসন তো এগিয়ে আসেই। আমাদের আমরা তো আমাদের জায়গাটুকু নিয়ে ভাববো, মানে যেরকম নলেজ আছে, যেরকম যাওয়া আসা অন্য জায়গায়ও আছে, সেই অনুযায়ী তো প্রশাসন তো এগোয়।
দেখুন, আমি যেরম জায়গায় থাকি, আমি গড়িয়াহাটে থাকি, আমি গড়িয়াহাট অনুযায়ী বলবো এখানে কিন্তু ভালোই সেফটি আছে। কারণ আমি রাত্রি দুটোর সময়ও বাইরে বেরিয়ে একা একা এসে, এবার হয়তো এটা আমার এলাকা বা আমার চেনা পরিচিত আছে, কিন্তু অ্যাজ সাচ যতদূর আমার মনে হয় গড়িয়াহাটের মতন এলাকায় আপনি সেফ আছেন। এবার বাইরে বাইরে কী বলবো, এখন হুটহাট তো যেরকম হয়ে যাচ্ছে, ধরুন আপনি ভাববেন আমি এখানে সেফ আছি, এমন না যে রাত্রে বা সকালে, সকালেও আপনি আনসেফও থাকতে পারেন। এবার গড়িয়াহাটের মতন এলাকায় আমার যতদূর মানে আমার যেইটুকুনি থেকে অভ্যস্ত যে এখানে ঠিক আছে, এই জায়গাটা লোকও ভালো, ইভেন আপনি সমস্ত কিছু খুব হেল্প পাবেন, যদি আপনি পুলিশ আছে সামনে, ডক্টরস আছে, সব কিছুই ভালো। কিন্তু আউট অফ এ আমিও একটুখানি মানে বেরোতে গিয়ে ভাবি।
আচ্ছা, এটার সাথে একটা জান এটার সাথে একটা জিনিস জানবো, দু হাজার তেইশে যেটাকে বলা হতো যে কলকাতাকে সেফেস্ট সিটি বলা হতো, তারপরে দু হাজার চব্বিশের যে আরজিকরের ঘটনা, তাছাড়া আরও বিভিন্ন যেসব ঘটনাগুলো উঠে এসছে, তারপরেও কি আপনার মনে হয় যে যখন NCRB Report বার করবে যে কলকাতা সেফেস্ট সিটি কিনা, কলকাতাকে কি এখনো সেফেস্ট সিটি বলে কনসিডার করবেন?
অন্য অন্য সিটির থেকে তো আমি বলবো কলকাতা অনেক সেফ। আমাদের এখানে তোমাকেই বলছি, ধরো তুমি একটা ছেলে হিসাবে রাস্তা থেকে যদি যাও, তুমি একটা মেয়েকে নর্মালি দেখবে। অন্য অন্য out of Kolkata, non Bengali, Punjabi, এগুলো যখন আমরা যাই স্টেটে, ওদের তাকানো দেখেই মানে তোমারই মনে হবে যে না বেরিয়ে দরকার নেই, বা আমি বেরোবো না, বা আমার সাথে যেন একটা কেউ যায়, আমি একা বেরোতে পারবো না। যতটা আমার মনে হয় যে এইটুকুনি আমি ঘুরেছি বা গেছি, বা এখানকার ক্যাব ড্রাইভাররা মানে ভালো লয়াল, তুমি কিছু কিছু খারাপ পাবে, কিছু কিছু কিন্তু ভালোই, যে ওরাই বলে দেয় যে এটাতে চলে যান ওটাতে চলে যান। কিন্তু আউট অফ কলকাতা সবাই আমার সেমই লাগে। আমার দেখে মনে হয় যে তাকানো খারাপ, বা আমাকে বাজে ভঙ্গিতে দেখছে, বা আমি এদেরকে জিজ্ঞাসা করলে হয়তো এরা আমাকে অন্য মানে ডিস্ট্র্যাক্ট করে দেবে।
এটা কি প্রশাসনিক গাফিলতি নাকি সামাজিক অবক্ষয়?
আমার তো মনে হয় এটা মানুষেরই দোষ, এদের আপব্রিঙ্গিংই ভালো না, এদের বাড়ি থেকেই এরা এইভাবেই দেখে এসছে। আমাদের এখানে কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু আমরা বাচ্চাদেরকে বলতে শুনি মাদেরকে যে এই কাজটা করো না, ওই কাজটা করো না, তুমি তুমি এটা করতে পারো না। মারাই কিন্তু ছেলেদেরকে বলে তুমি এখনো শুনে আসবে বাড়িতে। বা অনেক এখন এই লক্ষ্মী পুজো অনেক জায়গায় আমরা দেখেছি কিন্তু ছেলেরাই আলপনা দেয়। অন্য অন্য কোন স্টেটে গিয়ে তুমি দেখবে যে ছেলেরা আলপনা দিতে ইচ্ছুক বা ছেলেরাই, এটা তো ধর একটা আর্ট এই বিষয়ে যে মাটিতে বসে শুয়ে পড়ে কেউ আলপনা দিচ্ছে, এটা কিন্তু নর্মালি বলবে ঘরের মেয়েরাই রঙ্গোলি দেবে, বাইরে কিন্তু কোনো জায়গায় ছেলেরা দেয় না। আমাদের এখানে ছেলেরা কিন্তু দেয়। ইভেন আমরা দুর্গাপুজোতেও দেখে এসেছি ছেলেরা রীতিমতো রাস্তায় শুয়ে বসে সারা দিন কাটিয়ে না খাওয়া দাওয়া করে আলপনা দিয়ে গেছে। এটা কিন্তু বাইরে হয় না।
কলকাতার রাস্তায় নারীরা কতটা নিরাপদ সেটা জেনে নিলাম তাদেরই মুখ থেকে। এনসিআরবির আগামী রিপোর্টে কলকাতা কি আবার সেফেস্ট সিটি হয়ে উঠবে সেদিকে আমাদের নজর থাকবে। আর এরকমই আরও খবর দেখতে হলে চোখ রাখতে হবে দ্য ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভমের সাথে আমি Soumyadip, the Wall News, Kolkata.